এই যে দেখেন ভাপ উঠছে, দেখেন কত সুন্দর দমটা বসেছে। ভাতটা দেখেন একদম ঝরঝরে হয়েছে, এত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো প্রায় বাজার থেকে চিকেন বিরিয়ানি কিনে খাই, তো জানেন কি বাড়িতে খুবই সহজে খুব কম খরচে বাড়িতে থাকা মশলাতেই আপনি বাজারের মতন একেবারে চিকেন বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। তো এক প্লেটের দামে আপনি 5 প্লেট বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো কী কী নিয়েছি তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আজকে আমি 500 গ্রাম চালের আপনাদেরকে চিকেন বিরিয়ানিটা বানিয়ে দেখাবো। তো প্রথমে চালটাকে আপনাকে ভিজিয়ে রাখতে হবে 30 থেকে 1 ঘন্টা পর্যন্ত। এই যে তো চালটাকে আমি 3-4 ভালো করে ধুয়ে পরিষ্কার করে যে পানিতে ভিজিয়ে রেখেছি। আর যখনই বিরিয়ানিটা রান্না করবেন চেষ্টা করবেন এই চালটাকে ভিজিয়ে রাখা। চালটা ভিজিয়ে রাখলে দুটো কারণ আছে, এক তো হচ্ছে ভাতটা একদম লম্বা লম্বা হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর লাগবে মাংস। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম। আর আমাদের বিরিয়ানিতে তো আলু লাগবে, আলু ছাড়া কিন্তু আমাদের ভালোই লাগবে না, তার জন্য এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ। প্রথমে আমি চিকেনে কিছু মশলা মাখিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো, একটু দিয়েছি লেবুর রস, আর অল্প একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আজকে বিরিয়ানিটা আপনাদের আমি ঝটপট বানিয়ে দেখাবো, তার জন্য সব কিছু তাড়াতাড়ি মেখে নিচ্ছি। আপনারা চাইলে পরে এইভাবে এই চিকেনটাকে কমপক্ষে 30 মিনিট মশলা মাখিয়ে রাখিয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলে কিন্তু সব কিছু আমি রান্না করব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তাটাকে আমি লাল করে ভেজে নেব। আমাদের এখানে কদিন থেকে এই বৃষ্টি এই রোদ, দেখেন দুপুরে একবার বৃষ্টি হয়ে গেল, আবার কত রোদ বের হয়েছে, আবার দেখেন ওই সাইড থেকে মেঘ আসছে কালো হয়ে, এদিকটাতে রোদ আছে।
পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আর যখন দেখবেন এইরকম কালার হয়ে গেছে তখনই কিন্তু উঠিয়ে নিতে হবে। আমার পেঁয়াজ বেরেস্তা করতে করতে দেখেন চারিদিক অন্ধকার হয়ে গেল, এবার বৃষ্টি আসবে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ আলু দিতে পারেন, তবে একটু ভেজে দিবেন, দেখবেন খেতে আরো বেশি ভালো লাগবে। আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছুটা তেল আমি উঠিয়ে নিব, যখন বিরিয়ানিটা সাজাবো তখন এটা লাগবে। এবার চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে যদি ভেজে রান্না করেন তাহলে দেখবেন বিরিয়ানিটা একটা বারবিকিউ সেন্ট আসবে। আর যদি ভেজে না রান্না করেন তো এইরকম রান্না করলেও হবে, কিন্তু ভেজে রান্না করলে পরে চিকেনের যে একটা স্মেল থাকে সেটাও চলে যাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। জোর আওয়াজ হচ্ছে, দেখেন বৃষ্টি আসছে, মোটা মোটা ঠোক একদম বৃষ্টি, রান্না সব ভিজে যাচ্ছে। চিকেনটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে কিছু গোটা মশলা দিয়ে দেবো। তো এইখানে নিয়েছি তেজপাতা, একটু জিরে, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, একটু দিয়ে দিচ্ছি লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। বৃষ্টি হচ্ছে কিন্তু বাতাস নেই বলেই রক্ষা, হ্যাঁ, তার জন্য অতটা শীত আসছে না। যদি মানে বাতাস দিত তাহলে পরে গোটাটাই ভিজে যেত। ভালো লাগছে রান্না করতে। এখানে আমি 4 চামচ টক দই নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে আর ধনে গুঁড়ো আছে 1 চামচ। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
আর এটা দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, এটা আমি কিন্তু বাড়িতেই তৈরি করেছি। এটা 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিই। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝে দিতে হবে। এদিকে টমেটোটাও গলে গেছে। এবার দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি উঁচু করে চা চামচের 1 চামচ আদা রসুন বাটা। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন লঙ্কাটা। যে খুব ভালো করে কষে নিব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি। আর দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখেন তেলটা সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে। এবার ভেজে রাখা চিকেন দিয়ে দিই। আর পেঁয়াজ বেরেস্তা কালারটা দেখেন কত সুন্দর হয়ে আছে। এই যে এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনটাকে প্রায় 10 মিনিট খুব ভালো করে রান্না করে নেবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালো মতো মাংসটা। চিকেনটাকে প্রায় আমি 10 মিনিট খুব ভালো করে কষে রান্না করে নিয়েছি। আর চিকেন থেকে দেখেন সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। যে বাটিতে আমি চিকেনটা উঠে রেখেছিলাম ওই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা লেগে আছে। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো, তাহলে পরে আলুর মধ্যে নুন ঝালটাও ঢুকে যাবে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব।
ভাতের জন্য এবার আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি করে দিতে হবে। পানিতে দিয়ে দিচ্ছি লবণ, একটু গোটা জিরে, তেজপাতা, আর এখানে আছে ছোট এলাচ, বড় এলাচ, স্টার ফুল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি। একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা একটা সময়টা লেগে যাবে না। আর দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে পরে ভাতটা একদম সাদা ধপধপে হবে। এবার ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। এখন দেখেন পানিটা ফুটতে শুরু করেছে। এইভাবেই কিন্তু আমি 5 মিনিট পানিটাকে ভালো করে ফুটিয়ে নেবো। যে গোটা মশলাগুলো দিয়েছি, গোটা মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তারপরে কিন্তু চালটা দেবো এখানে। তো 5 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই গোটা মশলাগুলো যেগুলো আছে সবগুলো উঠিয়ে নেবো। এবার এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে, আর চালটা একদম লম্বা লম্বা হয়ে গেছে। এবার দিই। এখন বৃষ্টিটা কমে গেছে, পড়ছে কিন্তু অত না, অল্প অল্প পড়ছে। আবার মনে হয় বৃষ্টি আসবে, মেঘ ডাকছে। ঢাকা দিয়ে চালটাকে আমি 70% মতন সেদ্ধ করে নেব। আজকে কি জি হচ্ছে দেখেন, আবার কেমন রোদ বের হয়ে গেল। তো এখান থেকে একটু আমি পানি উঠিয়ে নিব। ভাতটা কিন্তু 70% সেদ্ধ হয়ে গেছে। আর ভাতটা দেখেন কত লম্বা লম্বা হয়ে গেছে। এইভাবে উঠিয়ে ছেঁকে নিচ্ছি ভাতগুলোকে। সব ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার সাজাবো। তার আগে একটা মিশ্রণ রেডি করে নিই। এখানে আমি ভাতের পানিটা উঠিয়ে রেখেছিলাম, এটাতেই দিয়ে দিচ্ছি কেওড়া জল, 2 চামচ মতন দিয়ে দেবো। আর 1 চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল। আর এই মিঠা আতরটা দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা, ব্যাস।
এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, এতে হাফ চামচ দিয়ে দিয়েছি চিনি, এই যে অল্প একটু চিনি দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। আর যে পেঁয়াজ বেরেস্তার তেলটা উঠিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, 2 চামচ মতন দিয়ে দিলাম। এই হাঁড়িটাতেই সাজাবো। যে চিকেনের গ্রেভিটা আছে এটা তলে দিয়ে দেবো, একটু একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো করে এইভাবে চারিদিকে লাগিয়ে নিতে। এবার দিয়ে দেবো ভাত। আমি দুটো লেয়ারে সাজিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আলু আর চিকেনটাও দিয়ে দেবো। চিকেন একটু দিয়ে দেবো তেল, আবারও ভাত দিয়ে দেবো। বাকি পেঁয়াজ বেরেস্তা যখন রেখেছিলাম এটা দিয়ে দেবো। যে ভাতের পানিটা উঠিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এবার তেল আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অল্প একটু ফুড কালার দিয়ে দেবো। আপনার চাইলে এটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন কালারটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তার জন্য সামান্য একটুখানি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এখানে আটা দিয়ে দিতে পারেন, আমি এখানে আটা দিচ্ছি না। ভারী একটা নোড়া চাপিয়ে দেবো। এবার চুলোতে বসিয়ে দেবো। যে 5 মিনিট আমি জাল করব, তারপরে তখন এটাকে দমে বসিয়ে রেখে দেবো চুলোর আঁচেই 15 মিনিট।
চিকেন বিরিয়ানিটা দমে বসানো হয়ে গেছে, আর চুলো থেকে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখেন ভাপ উঠছে, দেখেন কত সুন্দর দমটা বসেছে। এইরকম ভাপ যদি উঠে তাহলে জানেন ঠিকঠাক দমটা বসেছে। এত সুন্দর সেন্ট উঠছে, মানে আমরা দোকানের পাশ দিয়ে যেমন সেন্ট ওঠে না, ঠিক সেই রকমই সেন্ট উঠছে, দারুণ। এই যে আর দেখেন কালারটাও কত সুন্দর, এই যে আর ভাতটা একদম একটা একটা হয়েছে। এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে। ভাতটা দেখেন একদম ঝরঝরে হয়েছে, এত সুন্দর। এই যে একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না, এই প্রতিটা ভাত একদম আলাদা আলাদা হয়েছে। আর ভাতটা একটু খেয়াল করেন, দেখেন একটাও ভেঙে যায়নি ভাত, আর একদম লম্বা লম্বা হয়েছে, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর হয়েছে, গলে যাচ্ছে। আর চিকেনটাও দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো গলে যাচ্ছে। আলু তো সেদ্ধ হয়েছে। এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে এই গরম গরম চিকেন বিরিয়ানিটা খেতে দারুণ লাগছে, আর এত সুন্দর স্বাদ হয়েছে, আর এত সুন্দর সেন্ট উঠছে, কি বলবো। আমরা যেভাবে বানিয়ে দেখিয়েছি আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, আপনাদের বিরিয়ানিটাও কিন্তু খুবই সুন্দর হবে, সবাই খেয়ে কিন্তু নাম করবে। আশা করছি আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।